আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি মৌখিকভাবে বন্টন করে ভোগ দখলে থাকা যাবে কিনা, বেচা বিক্রি করা যাবে কিনা, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি মৌখিকভাবে বন্টন করে ভোগ দখলে থাকা যাবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, বা এই সম্পত্তি বেচা বিক্রি করলে কোনো সমস্যা হবে কিনা, বা বেচা বিক্রি করা যাবে কিনা, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে একটি কথা বলি। যারা আমার কাছে পরামর্শের জন্য ফোন করেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, প্রত্যেকটি ভিডিওতে শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রতিদিন সন্ধ্যা 7:30 থেকে রাত 10টার মধ্যে আপনারা পরামর্শের জন্য কল করবেন। আর যাদের বড় বড় সমস্যা তারা এখানে নিজ হাতে লিখে মেসেজ করবেন, আমি দেখে আপনাদেরকে পরামর্শ দিব। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ে। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি মৌখিকভাবে বন্টন করে ভোগ দখলে রাখা যাবে কিনা? অবশ্যই যাবে। আপনার সম্পত্তি যদি আপনি মৌখিকভাবে বন্টন করে যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আপনারা ভাই বোন যারা আছেন, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি কখন পায়? যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন তখন কিন্তু উত্তরাধিকার সৃষ্টি হয়। আর এই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার সাথে সাথে মৃত ব্যক্তির সম্পত্তি তা রেখে যাওয়া ওয়ারিশরা প্রত্যেক দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব মোতাবেক তারা কিন্তু পেয়ে থাকে। তাহলে এই সম্পত্তি নিজের ইচ্ছা মতো এক জায়গায় ঘর বাড়ি করে আপনি থাকলেন, কিন্তু সেটি যদি প্রত্যেকটি ওয়ারিশ এক জায়গায় বসে সুন্দরভাবে সিদ্ধান্ত দিয়ে যদি মৌখিকভাবে বলা হয় যে আপনি উত্তর দিক থেকে আপনি 10 কাঠা নেন, আপনি পশ্চিম দিক থেকে 10 কাঠা নেন, আপনি পূর্ব দিক থেকে নেন, দক্ষিণ দিক থেকে নেন, আপনি দিয়ে দিলে আপনি সেখানে সুন্দরভাবে বসবাস করলেন, এখানে কোনো বিধিনিষেধ নেই। বা এখানে আপনি যদি কোনোভাবেই যদি আপনি বসবাস করেন, আপনাকে কেউ ওখান থেকে উচ্ছেদ করবে না, যেহেতু সকল ওয়ারিশের মতামতে আপনারা সেখানে বসবাস করতেছেন। এখানে বিরোধ হচ্ছে সেই জায়গাটায়, বিরোধ হচ্ছে সেই জায়গাটায় এই জন্য যে একটু আগে আমি বলেছি যে উত্তরাধিকার সৃষ্টি হওয়ার সাথে সাথে এই অবিভক্ত সম্পত্তি প্রত্যেক দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটি ওয়ারিশ সম্পত্তি পেয়ে থাকে। এখন মৌখিকভাবে যে আপনারা বন্টন করে সুন্দরভাবে বসবাস করতেছেন, এই সুন্দরভাবে বসবাস করার যে উপকারিতা সেটি হচ্ছে আপনারা যে ভাই বোন বা আমরা যে ভাই বোন বসবাস আছি, আমরা এক ভাইয়ের সাথে আর এক ভাইয়ের কিন্তু ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা অনেক বেশি, যার কারণে কেউ কাউকেই কিন্তু ঠকাচ্ছে না, কেউ কারোর সেখান থেকে উচ্ছেদ করতেছে না। কিন্তু পরবর্তী প্রজন্মে এসে যখন দেখা যাবে যে এই সম্পত্তি যারা যেখানে বসবাস করতেছেন এই সম্পত্তি কোনোভাবে সরকারি ডকুমেন্টারি বা সরকারি সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক কোনো দলিলের মাধ্যমে এটি কিন্তু ভাগ বাটোয়ারা হয় নাই, তাহলে কি হবে জানেন? যে সম্পত্তি আপনারা সুন্দরভাবে বসবাস করতেছিলেন সেই সম্পত্তির পার্শ্ববর্তী সাইড দিয়ে যে কোনো ওয়ারিশের পাশ দিয়ে যদি কোনো সরকারি স্থাপনা তৈরি হয়, কোনো হাইওয়ে রোড তৈরি হয়, কোনো ভার্সিটি তৈরি হয়, বা যে কোনো কিছু প্রসিদ্ধ বস্তু যদি সেখানে একটি ভবন তৈরি হয়ে যায়, তাহলে সেই কারণে ওই জমির যে মূল্য একাধিক গুণ বেড়ে যায়। তো আপনারা 10 লক্ষ টাকা শতক ছিল, সেই সম্পত্তি 1 কোটি টাকা শতক হয়ে গেছে, কিন্তু আপনারা কোনো ভাই বোন কেউ জীবিত নাই, সবাই মৃত্যুবরণ করেছে। কিন্তু পরবর্তী ওয়ারিশরা এসে তখন বলবে যে ওই যে সম্পত্তি 1 কোটি টাকা শতক হয়েছে, ওই সম্পত্তিতে আমাদের অংশ আছে। তখন ওয়ারিশদের মধ্যে এক বিরোধ সৃষ্টি হবে। তখন বলবে আমরা 40 বছর ধরে ভোগ দখলে আছি, আমরা কেন এই সম্পত্তি ছেড়ে দেব? কিন্তু সরকারি যে রেকর্ড বই, ভূমি অফিসের রেকর্ড বইতে যায় দেখা যাবে যে এই সম্পত্তি অদ্য পর্যন্ত অবিভক্ত হিসাবেই রয়েছে। এখন অবিভক্ত কেন থাকলো? অবিভক্ত থাকলো এই জন্য যে ব্যক্তি মৃত্যুবরণ করেছেন সেই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার মূল জোতে যদি 5 বিঘা সম্পত্তি থাকে, তাহলে এই 5 বিঘা সম্পত্তির মালিক ছিল সেই মৃত ব্যক্তি। আজও পর্যন্ত রেকর্ড বইতে সেই মৃত ব্যক্তির নামই রয়েছে। আপনারা কিন্তু এই সম্পত্তি এখনো পর্যন্ত কোনো আপোষ বন্টননামা দলিল করেন নাই বা যৌথভাবেও কিন্তু আপনারা নামজারি করে এককভাবে মালিকানা অর্জন করেন নাই। সেই ক্ষেত্রে এই সম্পত্তি মৃত ব্যক্তির নামে রয়েছে, তাহলে ওই সম্পত্তিতে তারা দাবি করতে পারে, এটা আইনগত দিক থেকে সঠিক। কিন্তু যদি প্রথম থেকেই যদি আপোষ বন্টননামা দলিল করা হতো, অথবা আপনাদের যে যেখানে যাকে বসানো হয়েছে সেই অবস্থায় রেখেও যদি একটি দলিল করা হতো, আর সেই দলিলটি যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করে যদি ভূমি অফিসে জমা দেওয়া হতো এবং সবার নামে যদি নামজারি হয়ে যেত, তাহলে আজকে 1 শতাংশ জমির মূল্য 1 কোটি টাকা না হয়ে যদি 5 কোটি টাকাও হতো, তাহলে ওই যে অন্য ওয়ারিশা তারা কিন্তু যায় দাবি করতে পারতো না। এটা হলো একটি বিষয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এইভাবে বসবাস করার পরে যদি কোনো ওয়ারিশ সম্পত্তি বিক্রি করে যদি দূরে কোথাও চলে যায় এবং তার সন্তানরা যদি 20 বছর পরে ফেরত আসে, এসে দেখে যদি সম্পত্তি দাদার সম্পত্তি দেখানো রয়েছে, আমার বাবা নয় বিক্রি করে গেছে, দাদার সম্পত্তিতে রয়েছে, তাহলে ওইখানে আমরা দাবি করব। এই সম্পত্তি থেকে আপনার বাঁচতে হলে আপনাকে আপোষ বন্টনামা দলিল করতে হবে। যদি না করেন তাহলে ওই যে ওয়ারিশ 20 বছর পরে আসলো, বাবা মারা গেছে, সন্তানরা আসছে সম্পত্তি চাওয়ার জন্য, এখন চাচাদের কাছে সম্পত্তি চাইতে গেলে তোমার বাবা তো বিক্রি করে দিয়ে গেছে, কার কাছে বিক্রি করছে? আর এক চাচার কাছে বিক্রি করছে। এখন এই চাচাদের নামে কি করলো, তিনি একটা বাটোয়ারা মামলা দিয়ে দিল। এই যে প্রমাণ করানো যে ভাই বিক্রি করেছে, দলিল আছে, এই যে একটা হয়রানির শিকার হওয়া, হয়তো যারা সম্পত্তি বিক্রি করে দিয়েছে তারা হয়তো সম্পত্তি পাবে না, আদালত কর্তৃক জাজমেন্ট চলে আসবে আপনাদের নামে, কিন্তু এই হয়রানির শিকারটা তো হতে হবে। এই হয়রানির শিকারটা যাতে না হতে হয় সেই জন্য প্রথম অবস্থাতেই হচ্ছে আপনার সম্পত্তি আপোষ বন্টনামা দলিল করে তারপরে আপনার বসবাস করা সবচেয়ে বেটার। যারা এখনো পর্যন্ত করেন নাই, যারা এই ভিডিওটি দেখবেন তারা কিন্তু বর্তমানেও কিন্তু তার আপোষ বন্টনামা দলিল একটি করে রেখে যেতে পারেন। যেহেতু আপনারা 20 বছর আগে বাবা মারা গেছে বা 30 বছর আগে বাবা মারা গেছে, আপনারা ভাই বোন সবাই আছেন, যার যার জায়গায় তারা বসবাস করতেছেন, সবাই এক জায়গায় বসেই কিন্তু এখনও কিন্তু সেই সকল দাগ দিয়ে আপনারা আপোষ বন্টনামা দলিল করে পাকাপোক্তভাবে রেখে যেতে পারেন, যাতে করে পরবর্তী প্রজন্ম এসে এই সম্পত্তির উপরে ভাগ বাটোয়ারা না বসাতে পারে, যার যার সম্পত্তি তিনি যেন ভোগ দখলে থাকতে পারে।
এটা গেল একটি বিষয়। এখন এই সম্পত্তি বেচা বিক্রি করা যাবে কিনা? হ্যাঁ, বেচা বিক্রি করা যাবে। কিভাবে বেচা বিক্রি করা যাবে? আপনি তো আপোষ করেন নাই, ওয়ারিশ সম্পত্তি বন্টননামা দলিল করেন নাই, ভোগ দখলে মৌখিকভাবে ভোগ দখলে আছেন, কিন্তু বেচা বিক্রি করতে চাচ্ছেন। তো বেচা বিক্রি করতে গেলে কি করতে হবে? বেচা বিক্রি করতে গেলে প্রত্যেক ওয়ারিশ দলিলে সাক্ষী হয়েছে, সাক্ষী হয়ে বেচা বিক্রি করে দিয়েছেন। কিন্তু এই যে সাক্ষী হয়ে যে বেচা বিক্রি করে দিল, এখন সবাই কি সাক্ষী হতে পারবে? সবাই কি সাক্ষী হবে? হবে না। কেউ তো শনাক্তও করবে না, শনাক্তকারীও হবে না। তাহলে যদি না হয়, তাহলে যে ব্যক্তির কাছে আপনি সম্পত্তিটি বিক্রি করবেন তার ওই দলিলটিও কিন্তু একসময় হুমকির সম্মুখীন হয়ে যাবে, হুমকি স্বরূপ হয়ে যাবে। তখন অন্য ওয়ারিশরা যখন মকদ্দমা দেবে, ওই দলিলটাও কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্যই আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আপোষ বন্টননামা দলিল করতে হবে। আর এই আপোষ বন্টননামা দলিল যারা করতে চায় না, সেজন্য সরকার কিন্তু একটি পরিপত্র জারি করেছে, যে পরিপত্রের মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে যে সরকারের তত্ত্বাবধানে সরকারের যে ভূমি অফিস আছে, সহকারী কমিশনার ভূমি, যাকে আমরা এসিল্যান্ড বলি, তার মাধ্যমে আপনি কিন্তু বন্টন করে নিতে পারেন আপোষ বন্টননামা ছাড়াও। কিভাবে করবেন? যে এক ভাই করতে চাচ্ছে না, এক ভাই বোন করতে চাচ্ছে না, ভাই প্রবাসে থাকে কিন্তু আপনার সম্পত্তি বেচা বিক্রি করার প্রয়োজন হয়ে পড়ছে, বা মেয়ে বিয়ে দেবেন, ছেলে বিয়ে দেবেন, অর্থের প্রয়োজন হয়েছে, তাহলে আপনি কি করবেন? আপনার এক নাম্বার কাজ হচ্ছে সবাই মিলে বসে যদি আপোষ না করতে চায়, যদি এই সিদ্ধান্ত উপনীত হয়ে যান, তাহলে আপনাকে কি করতে হবে? ওয়ারিশিয়ান সনদ সহ জমির, মৃত ব্যক্তির জমির কাগজপত্র সবকিছু নিয়ে আপনি যৌথ নামজারির জন্য এসিল্যান্ড বরাবর দরখাস্ত করবেন। এই এসিল্যান্ড বরাবর দরখাস্ত করার পরে এসিল্যান্ড মহোদয় ওয়ারিশিয়ান সনদ এবং জমির কাগজপত্র দেখে প্রত্যেক দাগে দাগে হিস্সা মোতাবেক আপনি যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু সম্পত্তি আপনার নামে দিয়ে নামজারি করে দিবে এবং অবশিষ্ট যারা অন্য ওয়ারিশ, যারা বা জমি ভাগ করতে চান নাই, বন্টন করতে চান নাই, তাদের নামেও কিন্তু একদম সুন্দর করে নামজারি করে একক মালিকানা অর্জন করে দিবে এবং আপনি একক মালিক হিসাবে সম্পত্তির খাজনা আপনি দিতে পারবেন। এই জায়গায় আপনাকে যদি কঠোর অবস্থাতে থাকতে হয়, তাহলে আপনার এই লাস্ট যে সিদ্ধান্তটি যে যৌথভাবে নামজারি, এর জন্য কিন্তু আপনার অটোমেটিক একটি পরিপত্র কিন্তু জারি হয়েছে। এবং এখানে সরকার কখনোই ক্ষতিগ্রস্ত হতে চায় না। সরকার চায় যে সম্পত্তি কার কাছে আছে, ওখান থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর হবে। আর এই যৌথ সম্পত্তি আপনারা যৌথভাবে যদি খাজনা দিয়ে আসতে চান, 20 বছর 30 বছর পর্যন্ত খাজনা দিয়ে আসছেন, এটা সম্পূর্ণভাবে মৃত ব্যক্তির নামে খাজনাটি জমা হয়েছে, আপনাদের নামে কিন্তু খাজনা জমা হয় নাই। কেউ যদি নিজেদের নামে যদি রেকর্ড খতিয়ান করে নেন, রেকর্ড খতিয়ান হয়ে গেলেই কিন্তু আপনি রেকর্ড খতিয়ান দিয়ে নামজারি করে নিলেও কিন্তু আপনি মালিক হয়ে যাবেন। কিন্তু ওই একটি কথা থেকে যায় যে সম্পত্তি তো ভাগ হয় নাই। এই সম্পত্তি আপনি উত্তর দিক থেকে নামজারি করেছেন, রেকর্ড খতিয়ানে নাম উঠাই দিছেন, নামজারি করেছেন, কিন্তু ভাইরা মারা যাওয়ার পরে পরবর্তী প্রজন্মে যে সকল ওয়ারিশ আসবে তারা কিন্তু ওই রেকর্ড খতিয়ান বাতিল, নামজারি মিসকেস করে বাতিল করার ক্ষমতা রাখে আইনগত দিক থেকে, তারা কিন্তু মকদ্দমা দিয়ে সেগুলির একদম খারিজ করে দিবে, ওই বিপদে পড়তে হবে। সেজন্যই আপনারা যদি সরাসরি আপোষ বন্টননামা দলিল করে সম্পত্তি বেচা বিক্রি করেন, সবচেয়ে ভালো হবে। আর বর্তমান পরিস্থিতিতে তো আপনি আপোষ বন্টননামা দলিল না করে জমি বেচতে পারবেন না, নামজারি না করে জমি বেচতে পারবেন না, ব্যাংক থেকে লোন নিতে গেলে মর্টগেজ দিতে পারবেন না। আপনার যৌথভাবেও যদি আপনি নামজারির আবেদন করেন, তাহলে সরকারের সংশ্লিষ্ট বিভাগ থেকে যে ভাগ করে দিল, এই ভাগ করে দেওয়ার ফলে আপনার কিন্তু আর আপোষ বন্টননামা দলিল লাগবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।